সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজাদারের ফজিলত বর্ণনা করতে গিয়ে বর্ণনা করেছেন যে আমার উম্মতকে এমন পাঁচটি জিনিস দান করা হয়েছে যেটা অন্য কোনো উম্মতকে দান করা হয়নি। অর্থাৎ অন্যান্য উম্মতের রোজা ছিল, কিন্তু আমাদের এই রমজান উপলক্ষে, আমাদের এই রমজানের মাধ্যমে, রোজার মাধ্যমে যে পাঁচটা স্পেশাল কিছু দান করেছেন যা অন্য কোনো উম্মতকে দান করা হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন যে রোজাদারের এক নম্বর হচ্ছে রোজাদারের মুখের গন্ধ, সারাদিন না খাওয়ার থাকার কারণে যে তার যে পেটের যে তন্তু থেকে, পেটের নালী থেকে, সেগুলো থেকে এক ধরনের গন্ধ বের হয়ে আসে, যেটা আল্লাহর কাছে মেশকে ঘ্রাণের চেয়ে বেশি প্রিয়। প্রিয় ভাইরা, এই অনেকে মনে করে যে এটা মুখের দুর্গন্ধ, না, এটা মুখের দুর্গন্ধের কথা বলা হয়নি। সারাদিন না খেয়ে থাকার কারণে একেবারে পেটের ভিতর থেকে এক ধরনের গন্ধ আসে, সেটাকে বর্ণনা করা হয়েছে, যেটা আল্লাহর কাছে মেশকে ঘ্রাণের চেয়ে অনেক বেশি প্রিয়। প্রিয় ভাইরা, তারপরে দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেটা স্পেশাল ভাবে দান করা হয়েছে উম্মতে মুহাম্মাদিকে, অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি রোজা উপলক্ষে, যেটা এই ফেরেশতারা রোজাদারের জন্য ইফতারের পর্যন্ত, অর্থাৎ রোজা রাখা অবস্থায় সব সময় ফেরেশতারা রোজাদারদের জন্য কল্যাণের দোয়া করে, মঙ্গলের দোয়া করে থাকে, যেটা অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে এরকম ঘোষণা নেই। এই জন্য আমরা যদি দুনিয়াতে পার্থিব জীবনেও কল্যাণ চাই, আমরা যদি সুস্থতা চাই, যে কোনো ধরনের কল্যাণ চাই, অবশ্যই আমাদেরকে রোজা রাখতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, তাসুমু খায়রুল লাকুম, যদি তোমরা রোজা রাখো সেটা তোমাদের জন্য অবশ্যই সেটার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। তৃতীয় নাম্বার যে বিষয়টা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে স্পেশাল ভাবে আমার উম্মতকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে রোজাদারের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, অতি সত্বর আমার নেক বান্দারা কষ্ট, দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে আমার কাছে চলে আসবে এবং জান্নাতকে প্রতিদিন সুন্দর করা হয়, সুসজ্জিত করা হয়, সাজানো গোছানো হয়। চতুর্থ নাম্বার, এই রমজান মাসে বিভিন্ন শয়তান, দুষ্ট জিন এবং শয়তান যাদেরকে আবদ্ধ করে রাখা হয়, যা অন্য কোনো মাসের মধ্যে করে রাখা হয় না, যার কারণে অন্যান্য মাসের মতো এই মাসে খারাপ কাজ সংগঠিত হয় না। প্রিয় ভাইরা, রমজানের সর্বশেষ রাতে, 5 নাম্বার যে বিষয়টা, রমজানের সর্বশেষ রাতে রোজাদারকে ক্ষমা করে দেওয়া হয়। সাহাবী কেরাম আরজ করলো, হে আল্লাহ রাসূল, সেই রাত কি লাইলাতুল কদর? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, নিয়ম হলো কাজ শেষ হলে মজুরকে তার মজুরি দিয়ে দেওয়া হয়। সুতরাং রমজানের 27 তারিখ রাত্র তো পুরা রমজানুল কারীম শেষ হয়ে যায়নি, অর্থাৎ রমজানুল কারীমের মাস পূর্ণ করার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দিয়েছেন। এই পাঁচটি স্পেশাল জিনিস রমজান উপলক্ষে আল্লাহ রাসূল বলেন আমার উম্মতকে দেওয়া হয়েছে, অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি। সর্বশেষ 5 নম্বর হচ্ছে ক্ষমার ঘোষণা। সুতরাং পুরা মাস যে বান্দা আল্লাহর রাজি খুশির জন্য রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আসুন আমরা রোজার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করার চেষ্টা করি, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সামনের রোজাগুলো রাখার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন এবং আমাদের দীর্ঘ হায়াত বাড়িয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।